ভিডিওটা কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু কিছুই শিখতে পারবে না। নতুন একটা রেসিপি খুবই সিম্পলভাবে করে নিয়েছিলাম। আর এটা কিন্তু একটা কালো ভুনা। আমরা সবসময় গরুর গোশ দিয়ে কালো ভুনাটা করে থাকি। আজ আমি কিন্তু গরুর তিল্লি দিয়ে কিন্তু কালো ভুনাটা করব। আসসালামু আলাইকুম, আমি রুমানা নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু আমি গরুর তিল্লিগুলোকে আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটাকে একদম ঝরা করে রেখেছিলাম। এরপর আমি মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। এখানে আমি অ্যাড করে দিয়েছি রসুন বাটা 2 চামচ, পেঁয়াজ বাটা 1.5 চামচের মতো, আদা বাটা 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ। এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো 1.5 চামচের মতো, চিলি ফ্লেক্স আধা চামচের মতো। এখানে আমি দিয়ে দিয়েছি ধনিয়া ভাজা আধা চামচের মতো, দিয়ে দিয়েছি গরম মশলার ফাঁকি 1 চামচের মতো। তো সম্পূর্ণ মশলাগুলো দিয়ে কিন্তু এখানে আমি একটু সর্ষের তেলও অ্যাড করে দিয়েছি। তো তেলটা দিয়ে কিন্তু আমি মশলার সাথে ভালো করে ম্যারিনেট করে নিব। আর এই তিল্লিগুলো কিন্তু আমি ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে কিন্তু এটাকে আমি সুন্দর করে কালো ভুনা রান্না করে নিব। আর আধা ঘন্টা পরে কিন্তু আমি এটা ভেজে নিব। আর এটা কিন্তু আধা ঘন্টা রেস্টে রাখার মানে হচ্ছে এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ মশলাটা ঢুকবে, তারপরে কিন্তু এটাকে আমি ভেজে নিব। তো এখানে কিন্তু আমি প্যানটা বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা কিন্তু গরম হয়ে আসার পর এখানে আমি কিন্তু তিল্লিগুলো অ্যাড করে দিয়েছি। তো এভাবেই কিন্তু আমি সম্পূর্ণ তিল্লিগুলো দিয়ে কিন্তু ভেজে নিব। আর এই তিল্লিগুলো কিন্তু প্রথমে একটু চুলার আঁচটা একটু হাই হিটে এই তিল্লিটা ভেজে নিতে হবে, পরে আমি কিন্তু লো আঁচে ভেজে নিব। আর এটা কিন্তু আমি একটু এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। প্রথম কিন্তু কালারটা অসাধারণ হয়েছে, এরপর কিন্তু উল্টিয়ে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দেওয়ার পর কিন্তু আর একটা উল্টানো দিয়ে কিন্তু আমি এটাকে লো আঁচে ভেজে নিব। আর এটাকে কিন্তু লো আঁচে ভাজার পরেই কিন্তু কালো ভুনাটা হবে। আর এটা কিন্তু আমি একদম কালো ভুনা করব। আর এই কালো ভুনাটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আর আমরা কিন্তু গরুর গোশ দিয়ে সবসময় কালো ভুনাটা করে থাকি। আর আমি আজ কিন্তু একটু ভিন্নভাবে কালো ভুনাটা করেছিলাম গরুর তিল্লি দিয়ে। তো গরুর তিল্লি দিয়ে কিন্তু মনে হয় না যে এই রেসিপিটা কেউ কখনো এভাবে খেয়েছো। তো আমি কিন্তু এই রেসিপিটা আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, সে এটা খেতে খুব পছন্দ করে। তো আমি কিন্তু প্রতি বছরই কোরবানির পরে কিন্তু এই রেসিপিটা করে দিই, আর এটা কিন্তু খেতে খুব ভালোবাসে। তো সে যখন তৃপ্তি সহকারে এটা খায় আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর এটা কিন্তু ভাজা সম্পূর্ণই শেষ। তো তৈরি হয়ে গেল আমার তিল্লি দিয়ে কালো ভুনাটা। তো কালো ভুনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু এখন এখানে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এই কালো ভুনাটা দিয়ে কিন্তু গরম গরম ভাতের সাথে সাদা পোলাওর সাথে খেতে দারুণ লাগে। তো আজকের মতো কিন্তু আমার তৈরি হয়ে গেল খুবই মজাদার তিল্লি দিয়ে কালো ভুনা। তো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন রেসিপি দেখার অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফিজ।